আমি মোহাম্মদ সোহেল সিরাজ, Kacchi Bhai-এর Owner। আপনারা সকলেই জানেন যে আপনাদের ভালোবাসার Kacchi Bhai এই মুহূর্তে ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে 31টি ব্রাঞ্চ এই মুহূর্তে আছে। আপনাদের সকলের ভালোবাসার Kacchi Bhai তার যাত্রা শুরু করার পর থেকেই 2019 সাল থেকে Pathao Food-এর সাথে যুক্ত আছে। Kacchi Bhai একটি দেশীয় চেইন রেস্টুরেন্ট, Pathao একটি দেশীয় কোম্পানি। সো Kacchi Bhai-এর সাথে Pathao কেন নয়? শুরু থেকে এখন পর্যন্ত Pathao service, তাদের ডেডিকেটেড ক্যাম্প, তাদের রাইডারদের বিহেভিয়ার এবং দ্রুত সার্ভিস সব কিছু আমরা প্রপারলি পেয়ে আসছি। Kacchi Bhai শুরু থেকে আসলে Pathao Food-এর সাথে কাজ করছে, আর এখন পর্যন্ত Kacchi Bhai-এর সাথে Pathao Food-এর অভিজ্ঞতা আসলেই খুব ভালো। এর সাথে আরেকটা কথা অ্যাড না করলে নয়, সেটা হলো Pathao-এর ফুড ডেলিভারি ম্যান। এই ডেডিকেটেড ফুড ডেলিভারি ম্যানের জন্যই ধোয়া ওঠা কাচ্চি কাস্টমার কাছে আসলে পৌঁছে দিতে পারছি। তারা একসাথে মাল্টিপল অর্ডার সার্ভ করছে, তারা দ্রুত সার্ভ করছে। আমরা আসলে খুবই খুশি Pathao-এর প্রতি। আমরা যারা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত, আপনারা সকলেই জানেন যে তাদের বড় একটা সেলের পার্ট এই অনলাইন ডেলিভারির সাথে আসলে জড়িত। আর অনলাইন ডেলিভারির মাধ্যমে এই সেলটা তো আমরা লস করছি না, বরং এক্সট্রা কিছু সেল আমরা পাচ্ছি এই Pathao Food-এর মাধ্যমে, অনলাইন ডেলিভারির মাধ্যমে। এখন পর্যন্ত Kacchi Bhai Pathao-এর সাথে অনেকগুলো ক্যাম্পেইন অলরেডি করেছে। Kacchi Bhai-এর সাথে থাকবেন, বেশি বেশি কাচ্চি অর্ডার করবেন Pathao Food থেকে।